আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি মানুষ রক্ত দেয় নাই জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্ন ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে আক্রমণ করতে পারবে না তুমি কি সিরিয়া নিতে পারবে না ইসলামের বাইরে কেউ আইন করতে পারবে না একজন জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবে আজকে টুপি তাই আলাদা ক্ষমাতে যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ সাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের বাংলাদেশের মানুষ মানুষ জীবন রক্ত নাই তারা দেয় সাধন নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গোলামি করতে পারে না বেরো ভাই আমার আমি বিশ্বাস করি আজকে আছেন আজকে আছেন যদি আমরা মুনাফিকি না করি মঞ্চে যারা করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন আমি এই লক্ষ্য জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতায় ইসলাম ক্ষমতা যাব ইসলাম কিন্তু খবর যদি মুনাফিকি করি তাহলে মানুষ মানুষ সচেতন হয়েছে সব জ্ঞানী হয়ে গেছে এদেশের বিশ্বাস করবেন না একজন ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বখশী ইসলামের নাম দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরাইল ইরানের উপর ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্চন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বম মিজাই চলে আসছে আমেরিকা এবং ইসরাইল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজাই বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা থেকে ইসলামের দুস ইনশাআল্লাহ